আমি জবা।
মা খাবে না?
তোরা খায়ালো, আমি পরে খামুনি।
মা, আজকে আমি চলে যাচ্ছি, আর তুমি পরে খাবে? আমার সাথে নাস্তা করবে না মা?
আমার খিদা নাই কে।
দেখো মা, তুমি যদি এমন করো তাহলে কিন্তু আমি কোথাও যাব না।
আহা, কি পাগলামি শুরু করছস?
মিঠু পাগলামি করছে?
তাইলে কি আমি করতাছি?
হ্যাঁ, তুমি তো করছো। 7 দিন হলো ঘর থেকে বের হও না, কারোর সাথে কথা বলো না, কোথায় কি হচ্ছে না হচ্ছে তুমি না থাকলে কে খেয়াল রাখবে বলো? এই যে বিদ্যুতের বিলের ডেটটা চলে গেল, কেউ আমাকে জানালো না পর্যন্ত। সামনে আছো তুমি, তবু কোনো কিছুর মধ্যেই নেই।
আছি তো, হারায় তো যাই নাই কোনো হানে।
না মা, তুমি নেই, তুমি থেকেও নেই, আর তুমি নেই বলেই পুরো বাড়িতে কেউই ঠিক নেই।
কেডা আবার কি করছে?
বড় ভাইয়া নাস্তা না করেই চলে গেছে।
কেলা বড় বউ কি করতেছে?
বড় ভাইয়া কি ভাবির কথা শোনে? বড় ভাইয়ার কথা বাদ দাও, বাবা কি করেছে? এই হাই প্রেশার নিয়েও হাফ বয়েল ডিম খাচ্ছে, শুধু তোমার না থাকার সুযোগে। বাড়ির সবার ছোট যে রিঙ্কি, ও কি করছে? ও তো স্কুল ফাঁকি দেওয়া শুরু করেছে মা।
চাচু, তোমাকে এই কথাটা বলতে না করেছিলাম।
দেখো মা, পাজিটাকে দেখো, আড়াল থেকে সবই শুনছে।
ইস, শুধু আমি একা কি, মা বাবাও তো আছে।
মিরাজ্জা রিমাও এখানে?
আরে মা, আমরা আসলে ঢুকতে চেয়েও ঢুকিনি, কারণ ভিড় হয়ে যাবে। আপনি যদি আবার কিছু মনে করেন।
তবে আম্মা, ওই রিঙ্কির স্কুলে না যাওয়ার বিষয়টা কিন্তু আমি একদমই জানতাম না। সত্যি।
হ্যাঁ, আমিও আম্মা, আমিও জানতাম না।
ইয়ে আম্মা, চলো না, তোমাকে ছাড়া একদমই ভালো লাগছে না। ওই তরকারিতে ঝাল না থাকলে যেমন আলুনি লাগে, তোমাকে ছাড়াও তেমনই লাগছে।
বাবা, ঝাল না, নুন। নুন না থাকলে আপনি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ছাড়া সবকিছু একেবারে আলুনি, মানে পানসে লাগছে।
হাসিকে, আনন্দকে জোর করে চেপে রাখতে হয় না, তা প্রকাশ করতে হয়। এই যে তুমি হাসতে গিয়েও হাসতে পারলে না।
আমি মোটেও হাসি নাই। মিঠু, তোর দেরি হয়ে যাইতেছে, তুই যা। কি হইল?
মা, বাবা, ভাইয়া ঠিকই বলেছে, এই পরিবারটাকে সে শুরু থেকে তুমি তো আগলে রেখেছ। হ্যাঁ, বাবাও ছিল সাথে, কিন্তু বাবাও নিশ্চয়ই এটা স্বীকার করবে, তুমি ছাড়া আমরা সবাই অচল মা। তোমার আদর, তোমার শাসন ছাড়া এই বাড়িটা প্রাণহীন মা, তুমি কি সেটা বোঝো না? মা, আর অভিমান করে থেকো না, চলো আমরা সবাই মিলে নাস্তা করি।
কাউকে কোথাও যেতে হবে না, আমি নাস্তা নিয়ে এসেছি।
চমৎকার ভাবি, একদম মেঘ না চাইতেই বৃষ্টি দাও, কাজের কাজ করেছো তুমি। মা,
আমি খাম না।
ঠিক আছে, ও খাবে না যখন।
মা হয়তো নিজের হাতে খেতে চাচ্ছে না, কেউ যদি খাইয়ে দেয় তিনি নিশ্চয়ই খাবেন।
এইসব আবার কেমন কথা বড় বউ, আমারে আবার কেডাই খাওয়াই দিব?
মা, তোমার ছোট ছেলে যদি আজ তোমাকে খাইয়ে দেয়, তুমি খাবে মা?
তুই আমারে খাওয়াই দিবি?
ক্লাস 5 পর্যন্ত তুমি আমাকে খাইয়ে দিতে মা। একদিন যদি আমি তোমাকে খাইয়ে দিই তাহলে কি খুবই অন্যায় হবে মা?
এই নাও চাচু, এখানে হাত ধুয়ে নাও।
Thank you.
মা হা করো। মা তুমি কাঁদছো কেন?
কই, চোখে মনে হয় পোকা পড়ছে।
ইস, কই আমি তো তোমার চোখে কোনো পোকা দেখছি না।
এই পোকা ছোট, দেখন যায় না।
এটা সুখের পোকা বুঝলি কি, আনন্দের।
মা আমাকে খাইয়ে দিবে না?
দিমু।
যে আমি ওর থেকে বড়, আমি আগে খাবো।
এটা কেমন কথা দাদিমা? বড়রা কি কখনো আগে খায়? আগে ছোটদের খাওয়াতে হয়।
আচ্ছা আচ্ছা, সব তেরই খাওয়াই দিব। দাদু ভাই, মাগার স্কুল বিয়ার ফাঁকে দেওয়ান যাব না। লও বড়।
মা বাবাকে খাইয়ে দিবে না?
না না থাক, এটা কেমন দেখায়, না থাক না।
দেখো সবাই দেখো, বাবা মুখে না বলছে ঠিকই, কিন্তু মনে মনে কিন্তু ঠিকই চাইছেন।
আপনার উপরেই আমার সবচেয়ে বেশি রাগ। নিজের ভালোটাও নিজে বুঝেন না। আমি মরে গেলে যা মন চাই কইরেন, তখন কেউই বাধা দিব না।
আচ্ছা, এই আনন্দের মুহূর্তে আমার মরার কথা কেন?
আমার যে কি ভালো লাগতেছে, তোমরা সবচেয়ে আমার এত ভালোবাসো কেলা।
তুমি যে আমাদের সবাইকে এত ভালোবাসো মা, এই কারণেই তো।
ওর মনে হইতেছে আমার পরিবার আমারই আছে।
তোমারই ছিল মা, সারা জীবন তোমারই থাকবে।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, ও শিবু কই রইলা রে। টিকটক করে হালাই ফাঁকে।
পাখি ভয় পাচ্ছ নাকি? তুমি আসছো না? আচ্ছা কই মোবাইল, কই মোবাইল পাও নাই?
ময়না পাইবো না মানে? শোনো, চাইলে সাগর থিকা মুক্তা সেটা আনতে পারে ময়না, ময়না পারে না এমন কোনো কাম নাই।
এই জন্যই তোমার আমি এত ভালোবাসি। মানে তোমার নাম ময়না হইলো, তুমি কাজ করো, মানে সোমারও কিন্তু একবারে বাপরা।
আমার জিনিস কই? হ্যাঁ
দিব তো বলছি যখন অবশ্যই দিব।
কবে দিবা?
মানে হয়েছে কি, মানে এখন তো হাত খালি, হাতে টাকা পয়সা নাই। হাতে টাকা পয়সা আসলেই আমি তোমার জিনিস কিনে দিব।
গ্রামের সকলের থিকা, এমনকি পাত্রপক্ষের থিকা তুমি টাকা মারছো, মনে করছো আমি জানি না? হ্যাঁ, সে টাকাগুলো গেছে কই? কও আমার, কও।
ইয়ে মানা, ওইসব তো আমি ছেড়ে দিচ্ছি। ওই যে সুলতান মামা কান ধরে উঠবস করালো, উঠবস করার পর সব টাকা ফেরত দিয়ে দিচ্ছি। মামা নিজে হাতে সবার টাকা ফেরত দেওয়া হয়েছে।
তাইলে আমার মোবাইল, আমার আপেল ফোন।
ময়না তুমি টেনশন করো না, আপেল কমলা যেটা লাগে আমি কিনে দিব, কোনো সমস্যা নাই। মনে করো যে আমার তো চাকরি হয়ে গেছে, এখন আমি সৎ উপার্জনের টাকায় তোমাকে মোবাইল কিনে দিব।
জি না, সৎ উপার্জনের টাকা দিয়া ওই ফোন কেন জানা, ওই আপেল কমলা না তো কি কই, এই আপেল ফোন।
কেন, ওই ফোনের দাম কত?
1 লাখ টাকা,
কি 1 লাখ?
তারও বেশি হইতে পারে। এখন তুমি কি দেবা নাকি আমি অন্য কিছু ভাববো?
কি বলতেছো তুমি? অন্য কিছু ভাববা মানে তুমি আমাকে ছাড়া, মানে আমাকে ছাড়া আর কোনো কিছুই ভাববা না।
এখন মনে করো আমার যদি অ্যাপেল ফোন না দাও তাহলে তো আমার তো ভাবতেই হবে। আমি ভাবতে পারি।
না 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 ময়না, কোনো কিছু ভাবার দরকার নাই, সৎ হোক অসৎ হোক যেভাবেই হোক আমি তোমার এই ফোন কিনা দিমুই।
আমার কিন্তু 13 Pro Max লাগবো।
এই তুমি না এবার তো করলে আপেল, আবার 30 Pro Max গেলা কে?
দূর বলদা, কিচ্ছু বোঝে না। আচ্ছা তোমার বোঝন লাগবে না, ওইটা হইলো গিয়া একটা ফোনের নাম, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ও আগে আমার ফোনটা দাও, ফোনটা দাও, দাও প্লিজ। জবারে জবারে বইটা আমার ফোনটা নিস না, আমার খুব জরুরি দরকার, আমার চাকরি।
তুই আরো 7 দিন টানা কানে ধরে উঠবস করবি, তারপর ফোন পাবি।
পারলাম না ফোনটা দিতে।
কিরে, কোনো সমস্যা?
আবার তো লাইনটা কেটে দিল।
আচ্ছা আমি ফোন দেবো?
তুমি কেন ফোন দিবা?
আরে বাবা, ফোনে আমার লাগতো না অনেক ভালো, আমার ফোন সবাই ধরে, আমি ফোনটা দিই। হ্যাঁ দে নাম্বারটা দে, নাম্বারটা নাম্বারটা দে, নাম্বারটা দে।
এই যে নাম্বার।
কত বড় সাহস, আমার লোকে টালটি বালতি করে মোবাইল নিয়ে নেয়। ময়না বুড়ে কিছু কইলাম না, খালি দেখে মায়া লাগলো বইলা। আবার যদি কিছু করে তারও ছাড়ুম না। কি চাচা, মন খারাপ করে এখানে বসে আছো কেন?
আর কইস না রে মা, তোর চাচি আজ 3 দিন হইলো তার বাপের বাড়ি গেছে, আওনের কোনো নাম গন্ধ পর্যন্ত নাই। অহন কইতাছে টাকা পাঠাও, তার কোন শখিন নাকি বিয়া। হাসতাছস? এই কথা শোনার পর থেকে আমার মন বিগড়াইয়া গেছে। মনে চাইতেছে যে গালি দি, গালি দিলে আবার এক মাস আইব না। কি যে যন্ত্রণার মধ্যে আছি।
আচ্ছা চাচা, কাউরে গালি দিলে কি মনটা ঠান্ডা হইব?
কস কি বরফের মতো ঠান্ডা হয়ে যাবে?
ঠিক আছে তাহলে নাও, এরে গালি দাও, যা ইচ্ছা তাই কও, কও কও।
সত্যি গালি দেব?
আরে ধরছি ধরছি, কও।
হ্যালো, সালাম আলাইকুম। আমি বলছিলাম কি,
এই ফাজিলি বাসা, সালাম দেওয়া শিখোস নাই? সালাম আলাইকুম কি বল? আসসালামু আলাইকুম।
না না ঠিক আছে ঠিক আছে।
কিচ্ছু ঠিক নাই।
3 দিন হলো বউ বাড়িতে নাই, কেমন ঠিক থাকে?
জি জি জি।
আবার যদি করস এক থাপ্পড়ে তোর 32টা দাঁত ফলাই দেবো।
চাচা এত সুন্দর করে কথা কইতেছো কেন? গালি দাও, গালি।
কেডা
আমারে ডিস্টার্ব দেয়, গালি দাও।
কি তোরে ডিস্টার্ব দেয়? আগে কবি না, এমন গালি দেবো নিজের নাম পর্যন্ত ভুলে যাইব। এই কিরে মা, হইছে?
হইছে মানে একটু বেশি হয়ে গেছে।
খুব শান্তি পাইলাম, কলিজাটা বইরা গেল। আহারে, লোকটার যদি সামনে পাইতাম তো বুকে জড়াইয়া দইরা খুব আদর করতাম। এই দুনিয়ায় যে অহন চুপচাপ গালি খাওয়ানোর লোক আছে এইটা আমি জানতাম না। অহন তো সবাই গালি দিতে চায়।
কি ভাইয়া, কোনো সমস্যা? মানে উল্টাপাল্টা কিছু বলেছে?
না না না, কেউ উল্টাপাল্টা কিছু বলেনি, খুবই অমায়িক মানুষ। হ্যাঁ, ও তোকে টেনশন করতে মানা করে দিয়েছে।
আচ্ছা,
আমার নামটা যেন কি?
তোমার নাম তোমার মনে নাই?
না ছিল, মানে হঠাৎ করে মনে মনে পড়ছে না। মনে পড়েছে, মনে পড়েছে, মিরাজ, মিরাজ।
এই আস্তে আস্তে রাখো রাখো রাখো। ভাইয়া তাহলে আমি যাই।
হ্যাঁ যাবি? না মানে বলছিলাম কি, একা একা যাবি? ওই অফিসের কাউকে নিয়ে গেলে হতো না?
আরে বলেছিলাম তো, কাউকেই পাই নাই, একা একাই যেতে হবে।
সত্যি সত্যি যাবি?
যেতে তো হবেই ভাইয়া, তুমি এত প্যারা নিও না।
কিছু হলে ওই 999-এ ফোন this কিন্তু।
আচ্ছা, কি হবে?
না কিছু না, যদি মানে যদি কিছু হয় আর কি।
যাই।
এই শোন, সাবধানে যাস, আর ওই রাতে একা একা ঘোরাঘুরি করিস না।
আচ্ছা হ্যাঁ ভাইয়া যাই।
আরে বেশি রাতে একা একা ঘুরিস না।
ঠিক আছে।
আব্বা তোমারে কিছু কইছে? তুমি খালি একবার আমারে কও। আম্মা, ও আম্মা, দরজা খোলো।
কিরে সুরজ নাকি? কখন আইলি রে বাপ? কিছু জানালি না।
কি আমারে বিয়া করতে আছেন তাই না? বিয়ার শখ আমি আপনার মিটাইতেছি।
আরে আপনি।